রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বিখ্যাত হাশিম বংশে নয় রবিউল আউয়াল ফিলের বছর সোমবার দিবস রজনীর মহাসন্নিক্ষণে সুবহে সাদিকের সময় জন্মলাভ করেন। ইংরেজি পঞ্জিকা মতে তারিখটি ছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশে অথবা বাইশে এপ্রিল। এ বছরটি ছিল বাদশাহ নওশেরওয়ার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার চল্লিশতম বছর। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী সাহেব রহমাউল্লাহর অনুসন্ধানলভ্য সঠিক অভিমত হচ্ছে এটাই। ইবনে সাদ হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেছেন, যখন তার জন্ম হয়েছিল তখন আমার শরীর হতে এক জ্যোতি বের হয়েছিল, যাতে শামদেশের অট্টালিকাসমূহ আলোকিত হয়েছিল। ইমাম আহমদ রহমাল্লাহ ইমাম ইমাম আহমদ রহমুল্লাহ ইরবাজ বিন সারিয়া কর্তৃক অনুরূপ একটি বর্ণনা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কিছু উল্লেখযোগ্য ঘটনা নবুয়তের পূর্বাভাস স্বরূপ প্রকাশিত হয়। কিসরা প্রাসাদের চোদ্দটি স্রোতচূড়া ভেঙে পড়ে। প্রাচীন পার্শ্বিক যাজকমণ্ডলীর উপাসনার প্রাচীন পার্শ্বিক যাজকমণ্ডলীর উপাসনাগারগুলোতে যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ডগুলো নির্বাপিত হয়ে যায়। বাহিরা পাদ্রীগণের সরগম গির্জাগুলো নিস্তেজ ও নিষ্প্রভ হয়ে পড়ে। এ বর্ণনা হচ্ছে ইমাম বাইহাকি, তাবাবি এবং অন্যান্যদের। তবে এগুলোর কোনো সঠিক ভিত্তি নেই এবং তৎকালীন কোনো ইতিহাসও এর সাক্ষ্য দেয় না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরপরই বিবি আমিনা আব্দুল মুত্তালিবের নিকট তার পুত্র জন্মগ্রহণের শুভ সংবাদটি প্রেরণ করেন। শুভ সংবাদ শ্রবণ মাত্রই তিনি আনন্দ উদ্বেল চিত্রে স্মৃতিকাগারে প্রবেশ করে নজ নবজাতককে কোলে তুলে নিয়ে কাবা গৃহে গিয়ে উপস্থিত হন। তারপর অপূর্ব সুসমন্বিত এই শিশুর মুখমণ্ডলে আনন্দ সুসজল দৃষ্টি নিক্ষেপ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন এবং তার সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা করতে থাকেন। একান্ত আনন্দ মধুর হয়ে মুহূর্তেই তিনি এটাও স্থির করে ফেলেন যে এ নবজাতকের নাম রাখা হবে মোহাম্মদ। আরববাসীগণের নামের তালিকায় এটা ছিল অভিনব একটি নাম। তারপর আরবের প্রচলিত প্রথা অনুযায়ী সপ্তম দিনে তার খতনা করা হয়। তার মাতার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম দুগ্ধপান করিয়েছিলেন আবু লাহাবের দাসী সুয়াইবা। ওই সময় তার কোলে যে সন্তান ছিল তার নাম ছিল মাসরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সুয়াইবা হামজা বিন আব্দুল মুত্তালিবকে এবং পরে আবু সালমা বিন আব্দুল আব্দুল আসাদ মাখজুমিকেও দুগ্ধপান করিয়েছিলেন।
দুগ্ধপোষ্য শিশুদের লালন পালনের ব্যাপারে তৎকালীন নগরবাসী আরবগণের মধ্যে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল। সে প্রথাটি ছিল শহর নগরের জনাকীর্ণ পরিবেশজনিত আদিবেদির কুপ্রভাব থেকে উন্মুক্ত গ্রামীণ পরিবেশে শিশুদের লালন পালন করার মাধ্যমে তারা যাতে বলিষ্ঠ দেহ এবং মজবুত মাংসপেশির অধিকারী হয় এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে সক্ষম হয়, তদুদ্দেশ্যে দুগ্ধপানের জন্য বেদুইন পরিবারের দাত্রীগণের হাতে শিশুদের সমর্পণ সমর্পণ করা। এ প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করানোর উদ্দেশ্যে দাত্রী অনুসন্ধান করেন এবং শেষ পর্যন্ত হালিমা বিনতে আবু সুয়াইব আব্দুল বিন হারিসের নিকট তাকে সমর্পণ করেন। এ মহিলা বনু সাদ বিন বকর গোত্রের একজন খাতুন ছিলেন। তার না তার স্বামীর নাম ছিল হারিস বিন আব্দুল উজ্জা এবং উপনাম ছিল আবু কাবসা। তিনিও বনু সাদ গোত্রের সঙ্গে সম্পর্কিত ছিলেন। বিবি হালিমা ও হারিস দম্পতির কয়েকটি সন্তান ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধ সম্পর্কিত বাতা ও ভগিনীর সম্মান লাভ করে। তাদের নাম হচ্ছে যথাক্রমে আবদুল্লাহ, আনিসা, হুজাফা অথবা জুজামা। হুজাফা সাইমা নামে অধিকতর পরিচিত ও প্রসিদ্ধ ছিলেন। এই সাইমাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের ব্যাপারে মাতা হালিমাকে সাহায্য করতেন বলে কথিত আছে। অধিকন্ত তার চাচাতো ভাই আবু সুফিয়ান বিন হারিস বিন আব্দুল মুত্তালিবও বিবি হালিমার সূত্র ধরে দুগ্ধ সম্পর্কিত ভাই ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা বিন আব্দুল মুত্তালিবকেও বনু মুত্তালিবকেও বনু সাদ বিন বাকর গোত্রের এক মহিলা দুগ্ধপান করিয়েছিলেন। বিবি হালিমা গৃহে থাকা অবস্থায় এই মহিলাও একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করিয়েছিলেন। এ প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ ভাই সম্পর্কে সম্পর্কিত হয়ে যান। প্রথম সূত্রে সোয়াইবার সম্পর্কের মাধ্যমে এবং দ্বিতীয় সূত্রে বনু সাদ গোত্রের সেই মহিলার মাধ্যমে। দুগ্ধপানকালে হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ও বরকতময় অনেক দৃশ্য প্রত্যক্ষ করে আশ্চর্য ও হতবাক হয়ে যান। বিবি হালিমার সূত্র বর্ণনা সূত্রে ইতিহাস ইবনে ইসহাক বলেন যে বিবি হালিমা এবং তার স্বামী তাদের একটি দুগ্ধপোষ্য সন্তান সহ বনু সাদ গোত্রের একদল মহিলার সঙ্গে অর্থের বিনিময়ে দুগ্ধপান করবে এমন শিশুর সন্ধানে মক্কায় যান। সেই সময় আরব ভূমিতে দুর্ভিক্ষজনিত দারুণ খাদ্য ও অর্থ সংকট বিরাজমান ছিল। বিবি হালিমা বলেন, আমি আমার একটি সাদা মাদি গাদার উপর সওয়ার হয়ে চলিলাম। আমার সঙ্গে উটও ছিল, কিন্তু কি আল্লাহর মহিমা যে উটের উলান থেকে এক বিন্দু দুধ বের হচ্ছিল না। আমার বুকেও শিশুটির জন্য এক বিন্দু দুধ ছিল না। এদিকে ক্ষুধার তাড়নায় শিশুটি এতটাই ছটফট করছিল যে সারাটি রাত আমরা ঘুমাতে পারিনি। এমন অবস্থায় আমরা বৃষ্টি ও সচ্ছলতার আশা ভরসা নিয়ে প্রহর গুনছিলাম, কিন্তু অবস্থার কোন তেমন কোনো উন্নতি না হওয়ায় অবশেষে উপায়ন্তর না দেখে পুনরায় আমরা পথ চলা শুরু করলাম। আমি আমার সাদা মাদি গাদাটির উপর সওয়ার হয়ে পথ চলতে থাকলাম। গাদাটি ছিল খুবই দুর্বল। তার দুর্বলতা এবং শক্তিহীনতার কারণে সে এতই ধীরে ধীরে চলতে থাকলো যে এতে কাফিলার অন্যান্য অন্যান্যরা অত্যন্ত বিরক্ত এবং বিব্রত বোধ করতে থাকলো।
যাই হোক, এমনভাবে এক অস্তিত্বকর অবস্থার মধ্যে দিয়ে আমরা মক্কায় গিয়ে উপস্থিত হলাম। তারপর আমাদের দলে এমন কোনো মহিলা ছিল না যার নিকট শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করানোর প্রস্তাব দেওয়া হয়নি। কিন্তু যখনই তারা জানতে পারল যে শিশুটি পিতৃহীন ইয়াতিম, তখনই তারা তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কারণ দুগ্ধদানের জন্য দুগ্ধপুষ্যের দুগ্ধপুষ্যের পিতার নিকট থেকে উত্তম বিনিময় লাভের প্রত্যাশা সকলেরই, কিন্তু এক্ষেত্রে তেমন কোনো সম্ভাবনাই নাই। মা বিধবা, দাদা বৃদ্ধ, এ শিশুকে লালন পালন করে তার বিনিময়ে কী বা এমন আশা করা যেতে পারে? ইতস্তত করে এসব কিছু ভেবেচিন্তে দলের কেউই তা নেওয়ার আগ্রহ প্রকাশ করল না। এদিকে দলের অন্যান্য মহিলারা যারা আমার সঙ্গে এসেছিল তারা সকলেই একটি করে শিশু সংগ্রহ করে নিল। অবশিষ্ট রইলাম শুধু আমি। আমার পক্ষে কোনো শিশু সংগ্রহ করা সম্ভব হলো না। ফিরে যাওয়ার সময় যতই ঘনিয়ে আসতে লাগলো, আমার মনটা ক্রমান্বয়ে ততই যেন কষ্টকর ও ভারাক্রান্ত হয়ে উঠতে থাকলো। অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গীরা সকলেই দুধ পানের জন্য সন্তান নিয়ে ফিরছে, আর আমাকে শূন্য হাতে ফিরে যেতে হচ্ছে। এই যেন আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তার চেয়ে বরং আমি সেই এতিম ছেলেটিকেই নিয়ে যাই, যা করেন আল্লাহ। স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে তাকে নিয়ে এসো। এমনটিও হতে পারে এমনটিও হতে পারে যে আল্লাহ এর মাধ্যমে আমাদের জন্য কোনো বরকত নিহিত রেখেছেন। এমন এক অবস্থা এবং মন মানসিকতার পক্ষাপেটে প্রেক্ষাপটে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য আমি গ্রহণ করলাম। তারপর হালিমা বললেন, যখন আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিজ আস্তানায় ফিরে এলাম এবং তাকে আমার কোলে রাখলাম, তখন তিনি তার দুধ সিনা আমার বক্ষের সঙ্গে মিলিত করে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধ পান করলেন। তার দুধ ভাই অর্থাৎ আমার গর্ভজাত সন্তানটিও পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুধ পান করল। এরপর উভয় ঘুমিয়ে পড়ল। এর পূর্বে তার এমনভাবে ঘুম আমরা কখনোই দেখিনি। অন্যদিকে আমার স্বামী উট দোহন করতে গিয়ে দেখেন যে তার উলান দুধে পরিপূর্ণ রয়েছে। তিনি এত পরিমাণ এত বেশি পরিমাণ দুধ দোহন করলেন যে আমরা উভয় পরিতৃপ্তির সঙ্গে পেট পুড়ে তা পান করলাম এবং বড় আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে রাত্রি যাপন শেষে যখন সকাল হলো, তখন আমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। উত্তরে বললাম, আল্লাহর শপথ, অবস্থা দেখে আমারও যেন তাই মনে হচ্ছে। হালিমা আরও বললেন যে এরপর আমাদের দলের এরপর আমাদের দল মক্কা থেকে নিজ নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল এবং নিস্তেজ মাদি গাদার উপর সওয়ার হয়ে আমিও তাদের সঙ্গে যাত্রা শুরু করলাম। কিন্তু আল্লাহর শপথ, আমার সেই দুর্বল গাদাই সকলকে পেছনে ফেলে দ্রুত বেগে সকলের অগ্রভাগে এগিয়ে যেতে থাকলো। অন্য কোনো গাদাই তার সাথে চলতে পারল না। এমনকি অন্যান্য সঙ্গীরা বলতে থাকলো, ওগো আবু জুয়াইবের কন্যা, ব্যাপার হলো কি বলো দেখি, আমাদের প্রতি একটু অনুগ্রহ করো। এটা কি সেই গাদাই নয় যার উপর সওয়ার হয়ে তুমি এসেছিলে?
আমি বললাম, হ্যাঁ, আল্লাহর শপথ, এটা সেই গাধাই যার ওপর সওয়ার হয়ে আমি এসেছিলাম। তারা বলল, নিশ্চয়ই এর সঙ্গে বিশেষ রহস্যজনক কোনো ব্যাপার ঘটেছে। এমন এক রহস্যময় অবস্থার মধ্য দিয়ে অবশেষে আমরা বনু সাদ গোত্রের নিজ বাড়িতে এসে উপস্থিত হলাম। ইতিপূর্বে আমার জানা ছিল না যে আমাদের অঞ্চলের মানুষের চেয়ে অন্য কোনো অঞ্চলের মানুষ অধিকতর অভাবগ্রস্ত ছিল কিনা। কিন্তু মক্কা থেকে আমাদের ফিরে আসার পরবর্তী সময়ে আমাদের বকরিগুলো চরণভূমি থেকে খেয়ে পরিতৃপ্তি হয়ে দুগ্ধ পরিপূর্ণ উলান সহকারে বাড়িতে ফিরে আসত। দুগ্ধবর্তী বকরিগুলো দহন করে আমরা পরিতৃপ্তি সহকারে দুধ পান করতাম, অথচ অন্য লোকেরা দুধ পেত না এক ফোঁটাও। তাদের পশুগুলোর উলান উলানে কোনো দুধই থাকতো না। এমন এক অবস্থার পরিপ্রেক্ষিতে পশুপালের মালিকেরা তাদের রাখালদের বলতেন, হতভাগারা, যেখানে বনু জুয়াইবের কন্যার রাখাল পশুপাল নিয়ে যায়, তোমরা কি তোমাদের পশুপাল নিয়ে সেই চরণভূমিতে যেতে পারো না? এ প্রেক্ষিতে আমাদের রাখাল যে চরণভূমিতে পশুপাল নিয়ে যেত, অন্যান্য লোকেরা অন্যান্য লোকের রাখালরাও সেই ভূমিতে পশুপাল নিয়ে যেত, কিন্তু তা সত্ত্বেও তাদের পশুগুলো ক্ষুধার্ত ও অভুক্ত অবস্থায় ফিরে আসত। যে সে সকল পশুর ওলান দুধও থাকতো না। অথচ আমাদের বকরিগুলো পরিতৃপ্তি এবং ওলান পরিমাত্রায় দুধ সহকারে বাড়িতে ফিরত। প্রত্যেকটি কাজে কর্মে আল্লাহ তাআলার তরফ থেকে সব কিছুর মধ্যেই আমরা বরকত লাভ করতে থাকলাম। এভাবে সেই ছেলের পুরো দুটি বছর অতিবাহিত হয়ে গেল এবং আমি তাকে স্তনপান স্তনপান করানো বন্ধ করে দিলাম। অন্যান্য শিশুদের তুলনায় এই শিশুটি এই শিশুটি এত সুন্দরভাবে বেড়ে উঠতে থাকলো যে দু বছর পুরো না হতেই তার দেহ বেশ শক্ত ও সুঠাম হয়ে গড়ে উঠল। লালন পালনের মেয়াদ দু বছর পূর্ণ হওয়ায় আমরা তাকে তার মাতার নিকট নিয়ে গেলাম। কিন্তু তাকে নিয়ে যাওয়ার পর থেকে আমাদের সংসার জীবনে সচ্ছলতা ও বরকতের যে সুফল আমরা ভোগ করে আসছিলাম, তাতে আমার মনের কোনো একটি গোপন ইচ্ছা পোষণ করে আসছিলাম যে তিনি যেন আরও কিছুকাল আমাদের নিকট থাকেন। তার মাথার নিকট আমাদের গোপন ইচ্ছে ব্যক্ত করে বললাম যে তাকে আরও কিছু সময় আমাদের সঙ্গে থাকতে দিন, যাতে তিনি সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হয়ে ওঠেন। অধিকন্ত মক্কার মহামারীর প্রাদুর্ভাব সম্পর্কেও আমরা কিছুটা ভয় করছিলাম। আমাদের বারংবার অনুরোধ ও আন্তরিকতার আন্তরিকতায় আশ্বস্ত আশ্বস্ত হয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় নিয়ে যাওয়ার ব্যাপারে সম্মতি দান করলেন। এভাবে দুগ্ধপানের অতি সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রে অবস্থান করতে থাকলেন। ইবনে ইসহাকের বর্ণনা মতে দ্বিতীয় দফায় বনু সাদ গোত্রের অবস্থানকালে কয়েক মাস পর পক্ষান্তরে মহাক্কিগণের বর্ণনা মতে জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরের তার বক্ষ বিদারণের ঘটনাটি ঘটে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সহিহ মুসলিমে ঘটনাটির বিস্তারিত বিবরণ বর্ণিত হয়েছে।
ব্যাপারটি হচ্ছে, একদিন বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সঙ্গী সাথীদের সঙ্গে খেলাধুলা করছিলেন, এমন এক সময় জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হন। তারপর তাকে একটু দূরে নিয়ে গিয়ে চিৎ করে শুইয়ে দিলেন এবং তার বক্ষ বিদীর্ণ করে হৃৎপিণ্ডটি বের করে আনলেন। তারপর তার মধ্য থেকে কিছুটা রক্ত জমাট বের করে নিয়ে বললেন, এটা হচ্ছে শয়তানের অংশ যা তোমার মধ্যে ছিল। তারপর হৃৎপিণ্ডটিকে একটি সোনার তস্তুরিতে রেখে জমজমের পানি দ্বারা তা ধুয়ে তা যথাস্থানে প্রতিস্থাপন করে কাটা অংশ জোড়া লাগিয়ে দিলেন। এ সময় তার খেলার সঙ্গী সাথীগণ দৌড়ে গিয়ে দুধমা বিবি হালিমাকে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। বিবি হালিমা এবং তার স্বামী একথা শুনে অত্যন্ত উদ্বিগ্ন ও অস্থির হয়ে গিয়ে সেখানে উপস্থিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলের মালিন্য এবং পেরেশানির ভাব লক্ষ্য করলেন। এই অবস্থার মধ্যে তারা তাকে বাড়িতে নিয়ে এসে তারা সেবা যত্নে লিপ্ত হলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার বক্ষে ওই সেলাইয়ের চিহ্ন দেখেছি। বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদরণের ঘটনায় দুধমা হালিমা ভীত সন্ত্রস্ত হয়ে তাকে তার মার নিকট ফেরত দেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়স পর্যন্ত মা হালিমার হালিমা হালিমার হালিমার ঘরে বড় হন। দুধমার ঘর থেকে প্রাণের টুকরো নয়নমণি সন্তানকে ফেরত পাওয়ার পর বিবি আমিনা ইয়াসরিব গিয়ে তার স্বামীর কবর জিয়ারত করার মনস্থ করেন। তারপর শ্বশুর আব্দুল মুত্তালিবের ব্যবস্থাপনায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং পরিচারিকা উম্মে আইমানের সঙ্গে আইমানকে সঙ্গে নিয়ে মক্কা মদিনার মধ্যবর্তী পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে মদিনায় পৌঁছেন। সেখানে এক মাস অবস্থানের পর মক্কায় ফেরার উদ্দেশ্যে তিনি মদিনা থেকে যাত্রা করেন। মাস সামনে মক্কা অনেক দূরের পথ, পেছনে মদিনা তুলনামূলক কম দূরত্বে অবস্থিত। পথ চলার এমন এক পর্যায়ে বিবি আমিনা হয়ে পড়লেন অসুস্থ। ক্রমান্বয়ে বাড়তে থাকলো তার অসুখ। তারপর তিনি এতিম শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আত্মীয় স্বজনকে শোক সাগরে ভাসিয়ে আবওয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর রইলেন স্নেহময়ী মা, মাতার মৃত্যুর পর বেঁচে রইলেন বৃদ্ধ দাদা। মায়ের মৃত্যুর পর শোকাবিত দাদা নিয়ে এলেন পিতা মাতাহীন এক পুত্রকে নবুয়ত ও রিসালতের নিকেতন মক্কায়। প্রাণের চেয়ে প্রিয় প্রাণের চেয়ে প্রিয় প্রিয় পুত্র পুত্র প্রাণের চেয়ে প্রিয় পুত্র আবদুল্লাহর মৃত্যুতে আব্দুল মুত্তালিব যতটা না ব্যথা অনুভব করেছিলেন, তার চেয়ে বেশি ব্যথা অনুভব করলেন পুত্রবধূ আমিনার মৃত্যুতে। কারণ আবদুল্লাহর মৃত্যুর পর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবলম্বন ছিলেন তার মা আমিনা। কিন্তু মায়ের মৃত্যুর পর তার যে আর কোনো অবলম্বনই অবলম্বনই রইল না। এ দুঃখ তার শতগুণে বেড়ে গেল। অন্যদিকে তেমনি আবার এতিম শিশুটির জন্য তার স্নেহসুধাও শতধারায় বর্ষিত হতে থাকল। মনে হতো যেন ঔরসজাত সন্তানের চেয়েও বেশি মাত্রায় তিনি তাকে স্নেহ করতে লাগলেন। ইবনে হিশামের বর্ণনায় আছে যে কাবাঘরের ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য বিশেষ একটি আসন বিছানো থাকত। আব্দুল মুত্তালিব এই আসনে বসতেন এবং সন্তানগণ বসতেন সেই আসনের পার্শ্ববর্তী স্থানে। পিতার সম্মানার্থে তার কোন সন্তান এই আসনে বসতেন না, কিন্তু শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আগমন করে সে আসনেই বসতেন।
এ অবস্থায় প্রত্যক্ষ করে তার চাচাগণ তার হাত ধরে তাকে সে আসন থেকে নামিয়ে দিতেন। কিন্তু আব্দুল মুত্তালিবের উপস্থিতিতে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে আসন থেকে নামানোর চেষ্টা করা হলে তিনি বলতেন, ওকে তোমরা এই আসন থেকে নামানোর চেষ্টা করো না, ওকে ছেড়ে দাও, কারণ আল্লাহর শপথ, এই শিশুকে সাধারণ শিশু বলে মনে হয় না, ও হচ্ছে ভিন্ন রকমের এক শিশু, অন্যান্য ও ব্যক্তিত্ব। তারপর তাকে নিজের কাছে বসিয়ে নিতেন সে আসনে, তার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে সোহাগ করতেন এবং তার চালচলন ও কাজকর্ম দেখে আনন্দ প্রকাশ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর দু মাস দশ দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ সুখের মুহূর্তে দুঃখ বেদনার বোঝা লাঘব করতে এগিয়ে এলেন চাচা আবু তালিব। হৃষ্টচিত্রে তিনি আপন কাঁধে তুলে নিলেন বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের সকল দায়িত্ব। বৃদ্ধ আব্দুল মুত্তালিবের মৃত্যুর আগে আবু তালিবকে সেই ওসিয়তি করে গিয়েছিলেন। পিতার অন্তিম ওসিয়তের প্রতি শ্রদ্ধাশীল আবু তালিব অত্যন্ত স্নেহ সহকারে পুত ভাতৃপুত্র ও ভবিষ্যতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে থাকেন। আবু তালিব তাকে যে আপন সন্তানদের আপন সন্তানাদের অন্যতম হিসেবে লালন পালন করতে থাকেন তাই নয়, বরং নিজ সন্তানের চেয়ে অধিক স্নেহ মমতা দিয়ে তাকে লালন পালন করতে থাকেন। অধিকন্ত পিতা আব্দুল মুত্তালিবের মতোই তিনিও তাকে নানাভাবে পদ সম্মান প্রদর্শন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়স পর্যন্ত এভাবে তিনি বিচক্ষণ চাচার অধীনে লালিত পালিত হতে থাকেন। তার চাচা পক্ষে তার চাচার পক্ষে লোকের সঙ্গে বাক বিতণ্ডাও করতেন। তার চাচার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য ঘটনাবলীর প্রসঙ্গক্রমে পরবর্তী পর্যায়ে আলোচনা করা হবে।